নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কোন সবজির জন্য কিরকমভাবে পেঁয়াজ কাটতে হবে। তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি 3টা পেঁয়াজ, আর এই 3টে পেঁয়াজ দিয়ে আমি 7 রকমের পেঁয়াজ কাটা আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, পেঁয়াজটা আমি আগে ছিলে নেব। বন্ধুরা, সবজি কাটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। সবজিটা যদি উল্টোপাল্টা কাটা হয়ে যায়, সবজিটা কিন্তু বিশেষ একটা ভালো হয় না, না সবজিটা দেখতে ভালো লাগে, না খেতে ভালো লাগে। তো বন্ধুরা, আমি পেঁয়াজটা ভালো মতো ছিলে নিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখাবো ডিম মাংসের তরকারি, মানে গ্রেভি জাতীয় তরকারির জন্য কিরকম ভাবে পেঁয়াজটা কাটবেন। পেঁয়াজটাকে ছিলে নিয়ে তারপর পেঁয়াজটাকে 4 টুকরো করে নেবেন। তারপর বন্ধুরা পেঁয়াজটাকে এরকম ঝিরি ঝিরি করে কেটে নেবেন। বন্ধুরা, গ্রেভি জাতীয় তরকারির জন্য এরকম ভাবে পেঁয়াজটা কাটলে ভালো হয়, গ্রেভিটা খুব সুন্দর হয়, মনে হয় যে পেঁয়াজটা আপনি বাটা করে দিয়েছেন, পেঁয়াজের কোনো রকম ছোবা ভাব বা আঁশ ভাব থাকে না। তো বন্ধুরা, গ্রেভি জাতীয় তরকারি বানানোর জন্য কিন্তু পেঁয়াজ বাটার কোনো রকম দরকার নেই। পেঁয়াজটাকে এভাবে কাটলেই গ্রেভিটা খুব সুন্দর হয়। একদিন ট্রাই করে দেখবেন, আর যারা এভাবেই রান্না করেন তারা তো জানেনই। এখন আমি আপনাদেরকে দেখাবো বন্ধুরা 2 নম্বর পেঁয়াজ কাটা। এখন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাবো যে ছোট মাছের চচ্চড়ির জন্য পেঁয়াজটা কিরকম ভাবে কাটলে ভালো হবে। বন্ধুরা, চচ্চড়ির জন্য সবসময় পেঁয়াজটাকে এরকম ভাবেই কাটবেন, আমি যেভাবে পেঁয়াজটাকে কাটছি, তাহলে বন্ধুরা চচ্চড়িটা খেতে ভালো লাগে। অন্যান্য মাছের ঝোলের জন্য বন্ধুরা এভাবে পেঁয়াজটাকে কাটতে পারেন, তবে বন্ধুরা চচ্চড়ির জন্য কিন্তু সবসময় এভাবেই পেঁয়াজটা কাটবেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো 3 নম্বর পেঁয়াজ কাটা। বন্ধুরা, এভাবে আপনারা তখনই পেঁয়াজ কাটবেন যখন আপনারা মুসুর ডাল সম্বার দেবেন, তারপর পেঁয়াজি পকোড়া তৈরি করার জন্য, তারপর মাছের ঝোল, মাংস, গ্রেভি জাতীয় তরকারির জন্য, মুড়িও মাখা করা যেতে পারে এই পেঁয়াজ কাটাটা দিয়ে। তো এই হয়ে গেল বন্ধুরা আমাদের 3 নম্বর পেঁয়াজ কাটা। এখন আমি আপনাদেরকে দেখাবো 4 নম্বর পেঁয়াজ কাটা। চাট, মুড়ি মাখা, ফুচকার আলু মাখার জন্য কিরকম ভাবে পেঁয়াজটা কাটতে হবে। বন্ধুরা, চাট, ঝালমুড়ি মাখা, তারপর ফুচকার আলু মাখার জন্য সবসময় পেঁয়াজটাকে এভাবে ছোট ছোট করে কাটবেন। এই পেঁয়াজ কাটাটা আপনারা ফ্রাই স্যান্ডউইচেও ব্যবহার করতে পারেন, পিৎজাতেও ব্যবহার করতে পারেন। আমি রেসিপি দুটো দিয়েছি, আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই হয়ে গেল বন্ধুরা আমাদের 4 নম্বর পেঁয়াজ কাটা। এখন আমি আপনাদেরকে দেখাবো 5 নম্বর পেঁয়াজ কাটা। এখন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি ডাল ভুনা, শুটকি ভুনা, তারপর ডিমের ভুনা, মানে ভুনা জাতীয় তরকারির জন্য কিরকম ভাবে পেঁয়াজটা কাটলে ঠিকঠাক হবে। ভুনার জন্য বন্ধুরা সবসময় পেঁয়াজটাকে মোটা মোটা করে কাটবেন, তাহলে ভুনাটা ভালো লাগে খেতে। এর থেকে মোটা করেও কাটতে পারেন বন্ধুরা।
এরকম মোটা মোটা করে পেঁয়াজ কেটে পেঁয়াজিও তৈরি করতে পারেন, খেতে বেশ ভালো লাগে। তো এই হয়ে গেল বন্ধুরা আমাদের 5 নম্বর পেঁয়াজ কাটা। এখন আমি আপনাদেরকে দেখাবো 6 নম্বর আর 7 নম্বর পেঁয়াজ কাটা। এভাবে বন্ধুরা তখনই পেঁয়াজটাকে কাটবেন যখন আপনারা দো পেঁয়াজা, তারপর টিক্কা, তারপর কিছু মশলাদার সবজিতে এভাবে করে পেঁয়াজটাকে কেটে ব্যবহার করতে পারেন। তারপর পেঁয়াজের সবজিও রান্না করতে পারেন এভাবে পেঁয়াজটাকে কেটে। তো এই হয়ে গেল বন্ধুরা আমাদের 6 নম্বর পেঁয়াজ কাটা। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি 7 নম্বর পেঁয়াজ কাটা। এভাবে বন্ধুরা তখনই আপনারা পেঁয়াজ কাটবেন যখন হচ্ছে আপনারা পিৎজা তৈরি করবেন, তারপর হচ্ছে চিলি চিকেন, পনির টিক্কা মশলা ইত্যাদি আরো বিভিন্ন মশলাদার সবজিতে এই পেঁয়াজটা ব্যবহার করতে পারেন। তো এই দেখুন বন্ধুরা, সমস্ত পেঁয়াজ কাটাগুলো এই প্লেটের মধ্যে আছে। আমি আপনাদেরকে আরো একবার দেখিয়ে দিচ্ছি যে কোন সবজির জন্য কিরকম ভাবে পেঁয়াজ কাটতে হবে। এটা বন্ধুরা ছোট মাছের চচ্চড়ির জন্য, এটা বন্ধুরা আলুর দম, মাংস, ডিম, মাছের ঝোল, তারপর ডাল সম্বার, পেঁয়াজি পকোড়ার জন্য। এটা বন্ধুরা চাট, ঝালমুড়ি মাখা, তারপর হচ্ছে ফুচকার আলু মাখার জন্য পেঁয়াজটাকে এরকম ছোট ছোট করে কাটবেন। এই পেঁয়াজটা কাটবেন বন্ধুরা পনির টিক্কা, চিলি চিকেন, তারপর হচ্ছে পিৎজার জন্য। এভাবে পেঁয়াজ কেটে বন্ধুরা চিলি চিকেন, টিক্কা, তারপর মশলাদার পেঁয়াজের সবজি তৈরি করতে পারেন। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা গ্রেভি জাতীয় সবজির জন্য। গ্রেভি জাতীয় সবজির জন্য বন্ধুরা এই পেঁয়াজ কাটাটা সবচাইতে বেস্ট। এখন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি লাস্ট পেঁয়াজ কাটাটা। ভুনা জাতীয় সবজির জন্য বন্ধুরা সবসময় এরকম মোটা করে পেঁয়াজ কাটবেন, তাহলে ভুনাটা খেতে ভালো লাগে। পকোড়াও তৈরি করতে পারেন এভাবে মোটা করে পেঁয়াজ কেটে, বেশ ভালো লাগে। তো এই ছিল বন্ধুরা আমাদের সঠিক নিয়মে পেঁয়াজ কাটা, কোন সবজির জন্য কিরকম ভাবে পেঁয়াজ কাটলে ভালো হবে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আজ এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন আপনারা সবাই। নমস্কার।